আপনার মিটারে ত্রুটি থাকায় মিটার খুলে আপনার বিরুদ্ধে মামলা দেয়। তা আপনি কি ভালো কাজটা করছিলেন যে আপনার বিরুদ্ধে মামলা হলো?
স্যার, আমার অভিযোগ হচ্ছে আমার বাসার মিটার আমার বাবার নামে পঁচিশ বারো দুই হাজার চব্বিশে কেটে নিয়ে আসা হয়।
এই রিমাইন্ডার দিচ্ছি। আচ্ছা, আমি সময় দিলাম হলো তোমারটা কি আছে পাঠিয়ে দিচ্ছি তোমার এখানে।
তো পরে যোগাযোগ করলে ওনারা বলে যে আপনার মিটার সাদা, এই বলে কেটে নিয়ে আসে। কিন্তু পরবর্তীতে যোগাযোগ করলে ওনারা আমাকে বিল বানাই দেয় না। না দেওয়ার পরে পরে আমি লাইনম্যান অলিউল্লাহ ওনার সঙ্গে যোগাযোগ করি। আমি ওইখানে কর্মরত ছিলাম, আউটসোর্সিংয়ে আমার চাকরি হয়। হওয়ার পর আমাকে চাকরিচ্যুত করে প্লাস হচ্ছে ওনারা বিল বানাই না দিয়ে শেষ পর্যন্ত আমাকে মামলা পর্যন্ত দেয়। তো
তার মানে আপনার সহকর্মী।
জি, আমি মিটার পাঠক ছিলাম,
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা কি শামীম আলী?
পরবর্তীতে আমার আউটসোর্সিংয়ে চাকরি হয়।
শামীম আলী এটা?
তা সতেরো তারিখ আমাদের মানে আমার আমাদের ইয়ে দেয়, রেজাল্ট দেয়। দেওয়ার পর চব্বিশ তারিখ আমার বাসায় হলো আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা যায়। যাওয়ার পর পঁচিশ তারিখ বন্ধের দিন ওনারা লাইনটা কেটে নিয়ে আসে। পরে আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পর ওনারা আমার লাইন দেয় নাই। পর্যায়ক্রমে কালক্ষেপণ করে বিল বানাই দেয় হচ্ছে আমাকে বিশ উনিশ কি বিশ তারিখে, তেইশ মার্চে আমি বিলটা পরিশোধ করি এবং মামলাও চলমান আছে এবং সেটা নিষ্পত্তি করার জন্য ওখানে যাই। সেখানে আটকানোর জন্য আমাকে উনি আবার ওখানে ফোন দিয়ে দিয়েছিল, মানে এক্সচেঞ্জ সাহেব ফোন দিয়ে দিয়েছিল ওইখানে যাতে আমার।
আচ্ছা বুঝেছি আপনার বক্তব্য, আমরা বুঝেছি। এখানে আপনি বলেন।
আচ্ছা স্যার, ওই সময়টা আমি ছিলাম না, আমার সহকারী প্রকৌশলী রিপোর্ট।
হ্যাঁ বলো শুনি।
আচ্ছা, সহকারী পুরো নাম নাম বলে বলেন।
স্যার আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রায়হান সরকার, আমি সহকারী প্রকৌশলী হিসেবে এখানে নেসকোতে কর্মরত আছি।
কতদিন আছেন এই অফিসে?
এটা হচ্ছে কি, তাদের বয়স আশি বছর
আমি স্যার প্রায় দশ মাসের মতো আছি।
দশ মাস না বছর? দশ বছর, দশ মাস।
দশ মাস স্যার।
আচ্ছা, এবার বলেন ওনার কথাটা।
স্যার ইনি ছিলেন আমাদের মিটার পাঠক এবং এনার পরবর্তীতে আউটসোর্সিংয়ে আমরা আটজনকে মিটার পাঠক থেকে আমরা আউটসোর্সিংয়ে নেই এবং তার মধ্যে ইনি ছিলেন একজন। কিন্তু এনার নামে দুর্নীতির অনেক অভিযোগ ছিল, যেমন ইনি মিটার পাঠক হিসেবে যখন বিভিন্ন জায়গায় মিটার রিডিং নিতে যান তখন দেখা যায় যে এনার নিজের বাসায় যে মিটারটা আছে এই মিটারটা উনি সাদা করে দিয়েছেন, আমাদের তদন্তে প্রমাণিত হয়েছে। সাদা করে দেওয়ার ফলে রিডিং পাওয়া যায় না এবং ওই মিটার থেকে আরও তিনটা বাসায় উনি সাইডলাইন দেন এবং সেখান থেকে তিনি অর্থ উপার্জন করেন।
হ্যাঁ ঠিক আছে, এক মিনিট, আমরা বুঝতে পারছি। আচ্ছা, আমি আপনি আমার একটা কথার জবাব দেন তো। আপনার মিটারে ত্রুটি থাকায় মিটার খুলে আপনার বিরুদ্ধে মামলা দেয়, তা আপনি কি ভালো কাজটা করছিলেন যে আপনার বিরুদ্ধে মামলা হলো?
স্যার, আসলে মিটারটা হচ্ছে আমার বাবার নামে এক।
প্রথমত আমার কাছে প্রথম সন্দেহ হচ্ছে, অভিযোগ হয়তো সত্যি হতে পারে আপনার, কিন্তু আমার তো প্রাথমিক সন্দেহ আপনাকে নিয়ে যে আপনি কেন এখানে আসামি হবেন?
জি জি
আপনি মিটারে কি করছেন?
জি স্যার, মিটার রিড কর না স্যার, আমি হাত হাত দেইনি।
মিটারে আপনি হাত দিচ্ছেন? তা আপনি তো পণ্ডিত মানুষ, আপনি তো এই দপ্তরে চাকরি করতেন।
জি স্যার, কিন্তু স্যার এটার
মিটারে উনি কি করছে?
স্যার উনি সাদা করে দিচ্ছেন,
যে মিটার দেখতো স্যার সঠিকভাবে যে মিটার দেখতো সেই স্টেটমেন্ট দিছে নয় থেকে দশ মাসে, সেই স্টেটমেন্টটা আমার কাছে আছে।
হ্যাঁ, না আমি সব ঠিক আছে, কিন্তু আমার যেটা সন্দেহ হচ্ছে যে এই প্রথম প্রাথমিকভাবে মিটার আপনার বিরুদ্ধে যখন মামলা হয়েছে, অপকর্মটা আপনিই করছেন, নতুবা আপনার বিরুদ্ধে মামলা হবে কেন?
কিন্তু স্যার বিষয়টা তো হচ্ছে।
না ঠিক আছে, বাকি বিষয়টুকু দেখা হবে, বাকিটা দেখে যত তাড়াতাড়ি রিজলভ করা যায়, আর এ যদি অপরাধী হয়ে থাকে তার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দুইটাই।
স্যার ইনি অলরেডি বহিষ্কৃত আমাদের।
ওকে ঠিক আছে, thank you.